ডিভিশন বেঞ্চে ছুটেও শেষ রক্ষা হল না রাজ্যের। এসএসসির ডিভিশন বেঞ্চে বড় ধাক্কা, কার্যত কষিয়ে থাপ্পড় এসএসসিকে। সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে নয়া পরিকল্পনা রাজ্যের, আর সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। সৌগত ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চের নির্দেশের বিরুদ্ধে রাজ্য ছুটেছিল কলকাতা হাইকোর্টে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। কিন্তু ডিভিশন বেঞ্চে ধোপে টিকল না রাজ্যের কোনো যুক্তি। রাজ্যের যুক্তি খারিজ করে তীব্র ভৎসনা করলেন এবং একের পর এক প্রশ্ন তুলে দিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সজোরে ধাক্কা, কার্যত চিৎপটাং ssc। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ssc 2016 সালের প্যানেল বাতিল, 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের সুপ্রিম কোর্টের নির্দেশে রীতিমতো ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। আন্দোলনে সামিল যোগ্য 15,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। যোগ্যরা ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যেতে পারবেন, কিন্তু তার মধ্যেই তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে তারা পাস করলে তবেই কিন্তু তাদের চাকরি বহাল থাকবে জানুয়ারি থেকে। তা না হলে 2026-এর জানুয়ারি থেকে তাদের চাকরি বাতিল, যারা পাস করতে পারবেন না। কিন্তু অযোগ্যদের জন্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল, অযোগ্যরা পরীক্ষায় আর বসতে পারবেন না। তা সত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানবিক দৃষ্টিভঙ্গিতে অযোগ্যদের জন্য পথ খুলে দিয়েছিলেন চাকরির। অযোগ্যদের জন্য নতুন করে পোস্ট ক্রিয়েট করে 44,000-এরও বেশি এসএসসির শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিল, গ্যাজেট নোটিফিকেশন জারি করেছিল। এই নোটিফিকেশন জারি হওয়ার পর থেকে বিতর্ক ছিল তুঙ্গে। এটা সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী, সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করা এবং এই নোটিফিকেশনে একাধিক নিয়মে পরিবর্তন করেছিল, সেই নিয়ে কলকাতা হাইকোর্টে উঠে যায় প্রশ্ন। তবে অযোগ্যরা আর পরীক্ষায় বসতে পারবে না, এমনই নির্দেশ দেন বিচারপতি সৌগত রায়ের বেঞ্চ। কিন্তু সেই নির্দেশকে বিরোধিতা করে অযোগ্যদের বাঁচাতে, অযোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে ফের মরিয়া চেষ্টা রাজ্যের। ডিভিশন বেঞ্চে গিয়েছিল। গতকাল ডিভিশন বেঞ্চে একের পর এক প্রশ্নবাণে জর্জরিত হয়েছিলেন রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জি। তার মধ্যেই আজ বড় রায় ঘোষণা করলেন বিচারপতি। স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ পড়ে গেলেন দাগি বা চিহ্নিত অযোগ্যরা। রাজ্যের পাশে দাঁড়ালো না কলকাতা হাইকোর্ট।
রাজ্য অযোগ্যদের পাশে দাঁড়ালেও শেষ রক্ষা হলো না। কলকাতা হাইকোর্টে বৃহস্পতিবারের শুনানিতে ssc নতুন বিজ্ঞপ্তি নিয়ে সিঙ্গেল বেঞ্চের নির্দেশে হস্তক্ষেপ করল না ডিভিশন বেঞ্চ। বৃহস্পতিবার আদালতে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, দাগি অযোগ্যরা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। ইতিমধ্যেই দাগি যাঁরা আবেদন জমা দিয়েছেন তাও বাতিল করতে হবে। এই বিষয়ে বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চের রায়ে কোনো হস্তক্ষেপ করা হবে না। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। এ বিষয়ে গত 30শে মে ssc যে বিজ্ঞপ্তি দায়ের করেছিল তাকে সামনে রেখে নিয়োগ প্রক্রিয়া চলবে। উল্লেখ্য, ssc র বিজ্ঞপ্তি নিয়ে গত সোমবার উচ্চ আদালতে বিচারপতি ভট্টাচার্য নির্দেশ দিয়েছিলেন, নতুন নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত অযোগ্যদের সুযোগ দেওয়া হবে না। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য এবং ssc. ডিভিশন বেঞ্চ প্রশ্ন তোলে, ssc কেন দাগিদের পাশে দাঁড়াচ্ছে? উত্তরে ssc র আইনজীবী কল্যাণ ব্যানার্জি যুক্তি দেন, দাগিদের চাকরি বাতিল হয়েছে, বেতনও ফেরত দিতে হচ্ছে, তাহলে তাদের কেন পরীক্ষায় বসতে দেওয়া হবে না? একই দোষের জন্য কেন দুবার শাস্তি পেতে হবে তাদের? রাজ্য ও ssc র তরফে আবারও ব্যাখ্যা দেওয়া হয়, নতুন নিয়োগ প্রক্রিয়ায় কারা যোগ দিতে পারবেন আর কারা পারবেন না তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। প্যানেল বহির্ভূত মেয়াদ উত্তীর্ণ প্যানেলে বা সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছিলেন তাদের দাগি বলে চিহ্নিত করেছিল হাইকোর্ট। পরে সুপ্রিম কোর্টও হাইকোর্টের সেই নির্দেশকে মান্যতা দেয়। তার বাইরে নতুন করে আর কেউ দাগি বলে চিহ্নিত হয়নি। কিন্তু নতুন নিয়োগে দাগিরা যোগ দিতে পারবেন কিনা তা সুপ্রিম কোর্টের নির্দেশে কোথাও বলা নেই। তাই এই বিষয়ে বিশদে বুঝতেই ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল ssc. রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জোরালো সওয়াল করেন, সংবিধানের 16 অনুচ্ছেদ অনুযায়ী সরকারি চাকরিতে দাগি অযোগ্যরাও মৌলিক অধিকার, তারাও বসতে পারবেন। নিয়োগে যোগ দিতে না দিলে তাদের ভবিষ্যতের অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। যদিও সেই সব যুক্তি ধোপে টেকেনি। বুধবারের শুনানিতেও ডিভিশন বেঞ্চের প্রশ্নের মুখে পড়েছিল। একের পর এক প্রশ্ন মানে জর্জরিত হয়ে গিয়েছিল রাজ্য এবং ssc. শেষমেশ সেই মামলায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল রাখল ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চ কিন্তু স্পষ্ট করে দিয়েছে, কোনো রেয়াত করা হবে না অযোগ্যদের। সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশই শিরোধার্য। রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জির দাবি ছিল, সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, কিন্তু সেই যুক্তিও ধোপে টিকল না। আপনারা কেন অযোগ্যদের বাঁচাতে চাইছেন? অযোগ্যদের কেন পাশে দাঁড়াচ্ছেন? দুর্নীতির মাধ্যমে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি গেলে অসুবিধা কোথায়?
এবং তাদের জন্য পথে বসতে হয়েছে, পুরো সিস্টেমটা ওলট পালট হয়ে গেছে। যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিলেন এবং যারা সাদা খাতা জমা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের জন্য যেমন যোগ্যরা পথে বসেছে, তেমনই কিন্তু গোটা শিক্ষা ব্যবস্থাটা একেবারে ধ্বংসের মুখে চলে গেছে রাজ্যের। তাই অযোগ্যদের কোন যুক্তিতে বাঁচাতে চাইছেন, এমন প্রশ্ন তুলে দেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। আর আজ কিন্তু বড় রায় ঘোষণা করে দিলেন, চরম নির্দেশ দিয়ে দিলেন রাজ্যকে, কোনো কথা হবে না। সিঙ্গেল বেঞ্চের বিচারপতি সৌগত ভট্টাচার্যের যা নির্দেশ সেই নির্দেশই শিরোধার্য। অর্থাৎ অযোগ্যদের কফিনে কিন্তু ফের পেরেক পোঁতা হয়ে গেল হাইকোর্টে। যোগ্যদের পাশাপাশি অযোগ্যরাও কিন্তু আন্দোলনে নেমেছিলেন। তারা অযোগ্য, তার প্রমাণ কোথায়? তাদের যোগ্যর তকমা দিতে হবে। কিন্তু আইনের বেড়া জালে কিন্তু বারবার ফেঁসে যাচ্ছেন অযোগ্যরা। তাদের কিন্তু সব কুলই গেছে, একুল ওকুল সব কুল গেছে, কারণ তাদের চাকরির সমস্ত বেতনটা ফেরত দিতে হবে সুদে আসলে 12% সুদের হারে। অর্থাৎ চরম বিপাকে, চরম অস্বস্তিতে কিন্তু অযোগ্যরা। জমি বাড়ি বিক্রি করে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন তারা কিন্তু রীতিমতো পথে বসে গেছেন। কি করবেন তারা বুঝে উঠতে পারছেন না। তবে এই দুর্নীতিকাণ্ডে যারা জড়িত, যাদের জন্য এই হাল হলো, সেই দুর্নীতিবাজদের কি কোনো শাস্তি হবে না? প্রশ্ন তুলে দিচ্ছে বিভিন্ন মহল। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে, অযোগ্যদের জন্য কি রাজ্য এরপর সুপ্রিম কোর্টে যাবে? কি হতে চলেছে আগামী দিনে? ssc নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ কি? এভাবেই কি আইনি বেড়া জালে ফের আটকে যাবে নিয়োগ প্রক্রিয়া? অযোগ্যদের পাশাপাশি যোগ্যদেরও কি ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়তে হবে? কারণ ডিসেম্বর মাস পেরিয়ে গেলে কিন্তু তাদের চাকরি আর থাকবে না। তখন কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের একেবারেই চাকরি বাতিল হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।